ভালো মন্দ বিষদ রচনা বিধাতার নীতি কথা শুনেছি সেথায় মহাবঞ্চনা আপন আপন শক্তি রশ্মি আপনার ইঙ্গিতে খণ্ডিত করে ভরালো সুধা মানবার মানবীতে কালে কালে যত মান অভিমান অনুযোগে অভিযোগে হারালো তারা কালের ধুমরে প্রণয়ের বিয়োগে দুজনার মাঝে জনমের শৃঙ্খল কারাগার কে জানে কি চাই বিধাতাই তারা হৃদয়েতে হাহাকার পাপের লহরে সাঁতরে বেড়ায়ে পুণ্য তরণী লয়ে দুজনায় রয় চাতকের প্রায় বিচ্ছেদ ব্যথা শোয়ে মধুর সুরের তরণী দুখানি বয়ে চলে সেই গ্লানি দেখা হবে ফের কাল দর্পণে বিধাতায় আশা মানি সুরে আর স্বরে কেঁদে কেঁদে মরে মধু মিলনের প্রায় শেষ জনমের বেলা অবেলায় একবার দেখা চায়। বিধির লিখন বিধাতার লেখা কালের পল্লবীতে দেখা হয় ফের দুজনায় আবার সাধনার পল্লিতে প্রণয় দেবতা অসীম করুণার অসীম প্রেমের ধারা ধরণীতে নামে সোনার বরণে আখি পাতে দিশে হারা আখিতে আখিতে মধুর মিলনে বিদ্যুৎ খেলে যায় প্রণয় প্রণতি ভক্তি আরতি ক্ষণে কথা কয় এই ক্ষণে জাগে কাল অভিশাপ সেই কামনার আশা খণ্ডিত ছায়া অখণ্ড মায়া ছলনার ভালোবাসা বিধাতা ছাড়া মহাবঞ্চনা কেদাই নষ্ট নিরে কার রচনায় যোগ বিয়োগ মহাকালে ফিরে ফিরে হৃদয় ভরায়ে মান অভিমানে অনুযোগে অভিযোগে কেবল ভাষায় আদি অনন্তে বিরহ কাব্যলোকে কেবল মায়া বাঁধে অন্তরে মুক্তরে করে বন্দি বিচ্ছেদ ভরে পুনর্মিলনে কেরচে অমর সন্ধি